হ্যালো বন্ধুরা, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনের সময়সূচি নিয়ে। কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেন এটি ঢাকা টু কুড়িগ্রাম রুটে চলাচল করে। এই কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনটি 797 এবং 798 নাম্বার নিয়ে চলাচল করে। ঢাকা থেকে যারা কুড়িগ্রাম যেতে চান এবং কুড়িগ্রাম থেকে যারা ঢাকা আসতে চান, বিভিন্ন প্রয়োজনে এই ট্রেনটি আপনারা ব্যবহার করতে পারেন। ঢাকা থেকে কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনটি রাত 8টায় ছেড়ে যায় এবং কুড়িগ্রাম থেকে ছেড়ে আসে সকাল 7টা 10 মিনিটে। ঢাকা এবং কুড়িগ্রামের মাঝামাঝি যে সকল স্টেশনে এই ট্রেনটি যাত্রা বিরতি করে সেই সকল স্টেশনের নাম উল্লেখ করা হলো: ঢাকা, ঢাকা বিমানবন্দর, নাটোর, মাধনগর, সান্তাহার, জয়পুরহাট, পার্বতীপুর, বদরগঞ্জ, রংপুর, কাউনিয়া, কুড়িগ্রাম। এই কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনটি সপ্তাহে একদিন বন্ধ থাকে। 797 এবং 798 মঙ্গলবার বন্ধ থাকে। এই কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনের সময়সূচি যদি আপনারা সংরক্ষণ করে রাখতে চান, স্ক্রিনশট করে রাখতে পারেন অথবা আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করে রাখতে পারেন। পরবর্তীতে তাদের এই ভিডিওটি কাজে লাগবে। কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনের সময়সূচি বিভিন্ন জায়গায় শেয়ার করে রাখতে পারেন, যাতে আপনার প্রিয়জনদের কাজে লাগে। ধন্যবাদ।